নালিকুল স্টেশন সংলগ্ন এলাকায় রেল সাবওয়ের দাবিতে হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নালিকুল বটতলা অফিস থেকে নালিকুল স্টেশন সংলগ্ন এলাকায় মহামিছিল এবং নালিকুল এক নম্বর প্ল্যাটফর্মে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং হরিপাল বিধায়ক ডক্টর করবী মান্না সহ ব্লক স্তরের নেতৃত্ববৃন্দরা। কি বললেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, শুনে নেব Pratham Alor Barta র পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
জায়গা থেকে হচ্ছে সাবওয়ের দাবিটা আপনাদের।
দেখুন, মানুষ আজকে স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে অংশগ্রহণ করেছে। আমাদের নালিকুলে যেরকম সাবওয়ের দাবি, এরকম মোট আঠেরোটি সাবওয়ের দাবি নিয়ে আমরা আন্দোলন কর্মসূচি শুরু করেছি। এবং জেনে রাখবেন, আগামী দিন রেলকে আমাদের দাবি মেনে নিতে হবে এবং আন্দোলনের গতি আরও দ্রুত বাড়বে এবং যত দিন যাবে সাধারণ মানুষ এই আন্দোলনকে সমর্থন করে পা মেলাবে। একুশ তারিখে ডেপুটেশন আছে, আমি সকলকেই আহ্বান জানাচ্ছি যে একুশ তারিখে ডিআরএম অফিসে হাওড়ায় চলুন এবং আমাদের আঠেরোটি সাবওয়ে, সিঙ্গুর লোকাল পুনর্বাহল এবং গোঘাটের ভাবাদিঘির রেলকে সম্পূর্ণ করে বিষ্ণুপুর পর্যন্ত অনতি বিলম্বে রেল নিয়ে যেতে হবে। এই দাবিকে সামনে রেখেই আমরা আন্দোলন শুরু করি।
এবং না মানলে তো অনেকগুলোই কর্মসূচি বললেন
নিশ্চয়ইভাবে আমরা অনেক কর্মসূচি রাখবো আগামী দিন। এবং জেনে রাখবেন, রেল যেরকম মানুষের কথা ভাবছে না, কিছুটা কুম্ভকর্ণের মতো ঘুমোচ্ছে। এই কুম্ভকর্ণের ঘুম ভাঙাতে গেলে মানুষের আন্দোলন আর তার আওয়াজের মধ্য দিয়েই আমরা ঘুম ভাঙিয়ে আমাদের দাবিকে প্রতিষ্ঠিত করব।
এবং এই বার্তাও দিতে দেখা গেল সিঙ্গুর থেকে আপনারা হরিপাল পর্যন্ত হাঁটবেন।
হ্যাঁ, রেল লাইনের ওপর দিয়ে আগামী দিন হাঁটবো আমরা। মিছিল।